কেন আয়ুষ বলে না? আর তুই ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, ওদের বাড়ি আবার মাংস এনেছে, ডাকে নাকি।
যদি ডাকে।
নমস্কার, FOOD & COOK এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজকের মাংস হবে কিন্তু অন্যরকম একটা মাংস, সেটা হচ্ছে আমার আয়ুষীর, আমার মুনির পছন্দের,
সবার পছন্দ, শুধু একজনের বাদে।
শুধু একজনের বাদে। আমার প্রদীপ ওইসব খাবে না, তো বললাম তোমার জন্য আলাদা নিশো, তা নিয়ে আসিনি। কিন্তু এই নতুন মাংসটা আজকেরই রান্না হবে, কোনোদিন হয়নি চ্যানেলে। এমনিতে আমরা খাই মাঝে মাঝে টুকটাক, কিন্তু চ্যানেলের ভিতরে কোনোদিন রান্না হয়নি, তা আজকের হবে। তো আমরা সব আনন্দ করে চ্যান ধ্যান করে গুছিয়ে নিচ্ছি, এখন রান্নাটা হবে।
তিন রকম পদ হবে,
সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন,
সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে।
তিন রকম,
খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
তিন রকম।
চলো খোঁটা নিয়ে কাজ তো দুই তিন ভাগে
চলো, হ্যাঁ,
আমি তো ভাবলাম আমি ওদের শাক ভাজা খাবো।
করতেও তো সময় লাগে,
তিন পদে।
শাক ভাজা খাবে।
তা হবে শাক ভাজা খেলেও ভালো।
নতুন মাংস এই যে গিলে মেটে আর পোলট্রি মুরগির ঠ্যাং। তো ঠ্যাংগুলো এখন প্রথমে গরম জলে দিয়ে দেবো। এক কিলো ঠ্যাং আর হচ্ছে দশটা মুরগির গিলে আর দশটা মুরগির মেটে একসঙ্গে রান্না হবে। আমাদের বাড়ি সবাই খায়, শুধু আয়ুষের বাবা খায় না। গরম জল দিয়ে দেবো।
আমার নামে বদনাম করতে হবে না।
বদনাম না, আমরা তো খারাপ, আমরা এইসব খাই, তুমি ভালো না।
হাতাতে হাতাতে করার জন্য সেদ্ধ হয়ে গেছে।
ভালো সেদ্ধ হয়েছে। একটু আবার বেশি গরম জল পড়ে গেলে তখন আবার ছাড়ানো যায় না।
হ্যাঁ
একদম ঠিক ঠিক হয়েছে, ফসফস করে উঠে যাচ্ছে। খুব ভালো সেদ্ধ হয়েছে।
একটু নিয়ে যাবেন, খাওয়ার লোক অনেক।
আমাদের বাচ্চাগুলোও ঠ্যাং পছন্দ করে।
ঠ্যাং এখন সবাই খায়, শুধু আমি এখন খেতে পারলাম না।
এখন তুমি শিখুন, তুমি
আজের খাবে তো?
এটা খুব দুঃখের বিষয়, সবাই খায় আমি খেতে পারছি না।
এখন শিখতে পারো না।
আজ যদি না খাও আর মাংস রান্না করলে দেবো না।
এরকম ভাবে টান দিলে উপরের নখটা উঠে যায়, গিয়ে ভিতরের নখটা তাই বেরিয়ে যায়।
তাও তুই নখ কেটে দিবি
তাও কেটে ফেলে দেবো তো,
না, কিরম তো দেখাবে।
সে তো দেবো না বল।
সকালবেলা এই বেলা হয়েছে তাই এই গরম, আর এখন তো সারাদিন পুড়ে দিয়ে কি পরিমাণে গরম।
এর এর ভিতরে নোংরা থাকে, এবার গোটা বের করে দিই,
অতিরিক্ত গরম পড়ছে,
একদম গোটা বের করে দিয়েছি।
হেভি পরিষ্কার হয়ে বেরিয়ে যাচ্ছে তো।
ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার পিস করে নেব। আর এই যে গিলেগুলোর গায়ে প্রচুর চর্বি, প্রচুর তেল বেরোয়, এতে এই রান্নাতে খুব একটা তেল দিতে লাগে না।
মা কোথায় গেল? আয়ুষ কোথায় চলে গেল? অনেকক্ষণ নেই এখানে। কি বাদ পড়েছে?
নখ।
রসুনগুলো ছাড়িয়ে দেই তাড়াতাড়ি। আর ওদিকে মণিমা আবার কিনে আসে, বাজারে গেছে, সে লোক এখন বাজারে তো ফিরিনি।
আমাদের চ্যানেলে আজকে প্রথম এই চুপি চুপি ঠ্যাং পা নতুন মাংস দেখিয়ে দিচ্ছি।
এই নতুন মাংস, আমি বলতি নতুন মাংস,
এটাই ঠিক, এটা নতুন মাংস।
আমি তো বলতি নতুন মাংস।
এইটা এই খাওয়াটা শিখিয়েছিল আমার ঠাকুরদা। আমার ঠাকুরদারা পাটুলিতে থাকতো, আমরা যখন ছোট ছিলাম ঠাকুরদা ঠাকুরমা পাটুলিতে, তখন ওইখানে ফ্রি কোয়ার্টার ছিল, গরিব মানুষরা গিয়ে থাকতো। আমার ঠাকুরদা ঠাকুমাও থাকতো, আমরাও থাকতাম, মা বাবা থাকতো, সবাই মোটামুটি।
ও অভাব ছিল তা সবাই এক জায়গায় থাকতাম, কাজকর্ম করতাম।
মা হ্যাঁ, একটা ঘর, একটা পায়খানা বাথরুম, বারান্দা ছিল না, শুধু একটা রুম। তো ওইখানে
তো ঠাকুরদা ঠাকুরমা ওই মার্কেট ছিল, ওরা মার্কেটে থাকতো
হ্যাঁ ওরা মার্কেটের ওপরে থাকতো, আমরাও থাকতাম ঠাকুরদা ঠাকুমার কাছে।
আর ঘরে
তো যাই হোক, ওইখানে ওই গড়িয়া তো বিশাল মার্কেট, তো ওইখানে পোলট্রির ছাল ঠ্যাং তখন পাটা সব শুধু গিলে মেটে, এখন যেরকম ভাগ ভাগ করে বিক্রি হয় তখন ওরকম হতো না, দু টাকা নিয়ে গেলে এক ব্যাগ।
এক জায়গায়
তাহলে শেখানোর মালিককে?
ঠাকুরদা মাংস থেকে পছন্দ করতো খুব, বিশেষ করে ছালটা, পোলট্রির ছালটা।
ঠাকুরদা।
তা ওই আমরা খুব খেতাম।
আর আমি তখন ওই কাজ করতাম।
বাজারের লোক চলে এসেছে।
এই তো দেখতাম নি, তুমি নি তো
রান্না বান্না বেশি দূর যায়নি, প্রচন্ড রোদ রাস্তায়।
না।
রোদ মানে
আজকে তো রেসিপি জানি আমি কি রান্না হচ্ছে, তো ওগুলো তো যাইবো খায় না, ওই জন্য আবার চিংড়ি মাছ নিয়ে এলাম।
বাবা
ভালো মেয়ে, ভালো মেয়েরা এইসব করে।
বাড়ির জামাই খাবে না আর আমরা খাবো, ক্যামেরাটা দেখো।
এই জন্য জামাই চিংড়ি মাছ খাবে না।
হ্যাঁ,
ও বাবা, মা দেখো তোমার সেই বড় বড় চাওড়া চিংড়ি
মা বলেছিল যেমন ঠিক তেমনটাই। দেখো মা,
দেখো মা, কলমি শাক কই তোমার?
কলমি শাক সকালে তুলে আনেছি।
বড় বড় না এই চিংড়ির কথা বলেছিল তো,
হ্যাঁ হেভি
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে,
চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছের সাইজ,
ভালো জিনিস খুঁজে রেখেছো।
তাহলে ঠিক আছে।
বাপরে সাইজগুলো দেখো চিংড়ি মাছের। মণিমা চিংড়ি মাছ কাটছে, আমি আদা রসুনটা বেটে নেব, কারণ বাবা আর প্রবাস বাড়ি আসলে ওদের খুব জোর খিদে পায়, ওরা দেরি করতে পারে না, ওই জন্য ওরা আসার আগে আমরা সেরে নিচ্ছি।
শাকের জন্য কপার রসুন সেদ্ধ করে এলাম।
আয়ুষ, রোদে ঘুরছো না তো?
ঝোল হবে কলমি শাক দিয়ে মা?
প্রচন্ড রোদ আজকে বাইরে।
করো একটু মাঝে মাঝে শাকের ঝোড়াটা ধরে নিয়ে
তা নিয়ে এসো কলমি শাক। কি ও কলমি শাক এনেছে, আমাকে দাও।
এইখানটা এইখানটা।
বসো ওখানে।
সকালবেলা উঠে আমি কলমি শাক তুলে নিয়ে এলাম, আর তুলো না তুলো না।
সে মণিমার মেজদির বাড়ির ওপর তুলে রয়েছে না,
হ্যাঁ, জলে সবাই তুলে নিয়ে যায়, প্রচুর লোকে খাচ্ছে,
খাবে না? একটা বাগানে হলে সাতটা ফ্যামিলি খেয়ে পারে না, বলে না?
খুবই আছে। এইগুলো একটু মোটা মোটা করে কাটে।
আমার ঠাকুরদা কথায় কথায় বলতো, আপন পয় চাষ আর পর পয় ব্যবসা, আর লঙ্কার বাণিজ্য আর জমির এক কোণ। মানে জমির এমাতা মাথা চাষ করলে কোনো এক কোনায় এমন ফসল হবে যে সারা জমি না হলেও চলে যাবে, এরকম একটা।
হ্যাঁ,
চিংড়ি কাটা হয়েছে,
এই প্রায় হয়ে গেছে।
শেষ করে ফেলেছো?
এটা কতক্ষণ লাগে?
হ্যাঁ, চিংড়ির এইগুলো পরিষ্কার করতে একটু সময় লাগে।
কি ধরতেন না?
আদা রসুনটা বেটে নিচ্ছি। আর যা গরম পড়েছে আজকে।
আমি তো কলমি শাকটা কাটে নিচ্ছি।
নেও তোমার ওই চিংড়ি মাছের কলমি শাকের ঝোল অনিমা খাবিয়ে তারপর থামবে।
আমি খাবো একা, সবাই খাবে। আমার প্রদীপ আজকের এই দেখাবে, দেখো।
ওতে একটু আলু কেটে দাও,
সে তো একটা দিতে হবে। আলু খেতে বংশ, আলু না খালি পারবে না।
তেল দিয়ে দেবো। এই রান্নাটা করে নেবো আলু ভেজে নিয়ে, কারণ ওতে প্রচুর তেল বেরোয়। আলু ভাজা একটু লবণ দিয়ে দেবো, না এক চিমটি হলুদ। এমনভাবে দেবো যাতে আলুর গায়ে লেগে আর বেশি না হয়, বেশি থাকলে তেলটা পুড়ে যাবে না, খুবই সামান্য।
আমি খাইনি। এ ভাই কি এনেছে দেখ,
দেখ তোর দিদি আবার কি এনেছে।
গরমটা এইটা আমার,
কোনটা?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা,
এই ও তো খুব কট, এখন খাই না।
গরম না
আদা রসুন বাটা।
এইটা আমার রেখে দিয়েছিল।
গরম করবো
মুরগির ঠ্যাং রান্না হয়েছে,
মুরগির ঠ্যাং এই তো।
ধরে বসে আছে।
এবার কড়াই দেবো, আগে পাগুলো দেবো
তা পড়বে
আর গিলেগুলো মেটেগুলো পরে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
তোমার সঙ্গে
জিরে গুঁড়ো দিয়ে ছ্যাঙের ঝোল খুব ভাল লাগে, তাই না অনিমা?
করো। হ্যাঁ,
মেটে
মেটে তো দেবো ওখানে, তো মেটে দেবো ওখানে। গিলে আর পাগুলো একটু কষিয়ে নি।
কলমি শাকের যে কপালে এত ভালো হবে, সকালবেলা যখন তুলছিলাম তখন তো ভাবিনি যে কলমি শাকের কপালে এত ভালো হবে।
কেন তাই না?
কলমি শাকের যে কপাল খুব ভালো।
এটা আমার তোর পড়বে, তারপরে এটা আমার পড়বে, আবার এটা বাবা এটা সাবাস বেটে সাবাস।
স্বাদ মতো নুন। আওয়াজ বেটা।
আমার
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ।
সবার থেকে রানী তিনটে চল্লিশ হয় দেখো।
তিনশো কুড়ি ঠিক আছে
আর
অল্প সামান্য একটুখানি জল দিয়েছি তলায়, আর এই মেটেটা ওপরে দেবো, দিয়ে আর একটুখানি জল এই প্লেটটা ধুয়ে দেবো।
হ্যাঁ
এই জলটা দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। কি হেভি গন্ধ!
মন বলছে আয় হেভি গন্ধ।
গরম মশলা, গোটা গরম মশলা বেটে নেবো।
গরম মশলার কৌটো খুলেছে, তাই বলতে যে হেভি গন্ধ।
মাংসের তরকারিরও সেম ছেড়েছে।
তুই বললি তো তুই আর আমার মার দোষ দিচ্ছি কেন? মা তো ছোটবেলাতে খায়, তো মা কি বললো যে আমার মেজ দিয়ে আর আমি পাঁচ টাকা নিয়ে যেতাম। আমি বললাম আমাদের প্রবাস আর আমি দু টাকা নিয়ে যেতাম।
এই মুরগি পা কেনার জন্য
হ্যাঁ, পা ছাল সব ঘরে, সব কিছু থাকবে ওর সঙ্গে।
তা না গড়ে গিলে মাটে মাথা
দু টাকায় কতটা দিত?
আমাদের দু টাকা ওই যে হাট করা ব্যাগ ভর্তি,
ব্যাগ ভর্তি
হ্যাঁ,
ছাল তো সব শুদ্ধ দেবে তো।
সব শুদ্ধ দেবে, টেনে আনতে পারলে
আবার দুটো
আর রাস্তায় এসে গন্ডগোল হবে, প্রবাস বলবে তুই এতটা নিচ্ছিস কেন, পারবি না তা আমি পারছি না, তুই একটু কাঁধে কর।
একশো সত্তর ওই করে ফেল না, যা ফেলবি ফেল।
হাতে করলি তো গায়ে পড়বে।
সে কতটা দিত যে কাঁধে করে আনতে হতো?
হ্যাঁ, ব্যাগ ভর্তি করে,
বড় ব্যাগ না,
তোমরা তখন কত বড়?
ছোট ছোট ওই মন্দের মতন ওই রকম সব।
ও,
মুরগির এই ছালের দামটা
আর বেশি দূরে না, তাই আয় মামুনি প্রবাস যা দিন দু টাকার মুরগির ছাল নেয় দিনই।
এখন আর পাওয়া যায় না।
বেশি দূরে না।
এই হাইব্রিড মাছটা চাষ হয় না এরা।
হ্যাঁ, হাইব্রিড মাগুর পাঁচ টাকা চাষ হওয়ার পরে আর মুরগির ছালের এত মূল্য হয়েছে। ও তো মেশিনই লোম শুদ্ধ কুচিয়ে একদম ডাইরেক্ট চলে যাচ্ছে।
দুশো ষাট
হ্যাঁ, সবাই আগাম টাকা দিয়ে রাখে তো দোকানে।
হ্যাঁ, সিজন
হাইব্রিড মাগুরের তো ওই জন্য তেল এত।
হুম,
সিজনে অনুযায়ী টাকা দিয়ে রাখে তো।
ওদের মেন খাবার এই মুরগির ছাঁট।
আর এখন দোকানে গিয়ে বললেও দিতে চায় না ওরা। তরকারিটা আলগা করে নেড়ে দেবো। মেটেগুলো ভালোভাবে জমে গেছে, আর মাংসের সঙ্গে পার সঙ্গে একসঙ্গে দিলে তো মেটে কিরম গলে গলে ছড়িয়ে যেত সারা তরকারি।
মেটে খাওয়ার লোক আবার আলাদা রয়েছে।
এর সঙ্গে ছাল হলে আরো ভালো হতো, তাই না অনিমা?
হ্যাঁ
আহ
আ আ মন ওদিকে আ হা।
আরে
তবে আয়ুষও ভালোবাসে খুব ছাল।
হ্যাঁ, আয়ুষও খুব ভালোবাসে।
এমন এটা খুব ভালো রান্না না?
হ্যাঁ হ্যাঁ তোমার খুব ভালো রান্না না?
তোমার খুব খারাপ রান্না না?
খারাপ না, আমি খাই না তাই।
উল্টে বলে নিচ্ছে। গাছ আছে, গাছ খাবো, তিনটে বাজে তাই কি জল দিয়ে দেবো, ভালোভাবে কষিয়েছি।
ছোটবেলায় এটা করে তিনশো কুড়ি পুরো বেশি পাওয়ার কম দেবে, ঠিক আছে? আমি খেলছি না, না তাহলে আমি খেলবো না। কত পাচ্ছি
ওই তো ফুটছে বাবা, তুমি এক কাজ করো, চুলগুলো বেঁধে ফেলো।
আর
সত্যি আরে তোর চুলগুলো দেখলে আমার গরম লাগে।
সে তো আমার মা বলে।
সে তোর মাও বলে, ওর কোনো আপত্তি নেই।
মা কত বাকি?
ও আজকে সবাই খুব খোঁজ নিচ্ছে, এমনি দিন কেউ খোঁজ নেয় না।
এ ভাই আর বলিস না, অনেক দেরি।
ভাই আর বল তুমি গরমের মধ্যে তো ওদিক যাও, এক্ষুনি হয়ে যাবে।
হয়ে এসছে, হয়ে এসছে।
এই দেখ হাওয়াটা শুধু দেখ। ও জানতাম ঠাকুরদা এসেছে।
এমন তরকারিটা হয়ে গেছে, গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব।
ঠাম্মা
বলো।
ঠাকুরমা, ভাই, পিসি, জামাই, আমার পরিবার।
বেলুনের গায়ে লিখেছে?
হুম,
এই যে
ওরে সর্বনাশ,
ওপরে মুন,
মুনের পরিবার ওটা
ওটা মুনির পরিবার। ওটা মাই দেখো
বিশাল লেখা লিখেছে তো বেলুনটার গায়ে।
বিশাল লেখা লিখেছে। বাহ, এই ওতে ঝোল পড়ে যাবে,
ওটা ধরবে,
পড়বে না।
গামলাটা ছোট হয়ে গেছে।
এইটাই বেশি ধরে যাবে।
ও ঠিক আছে,
কড়াইতে তেল দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ, কলমি শাক, আলু দিয়ে ঝোলটা বানিয়ে নেব। আর আজকে সর্ষের তেলে রান্না হচ্ছে। একটু সাদা জিরে দেবো তেলে।
আমাদের তাই
আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনটা হচ্ছে কলমি শাকের মেন মশলা। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, চিংড়িটা দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চিংড়িটা দিয়ে এক মিনিট নেড়ে নেব। জিরে গুঁড়ো, কলমি শাকটা দেবো। কলমি শাকটা মা কিন্তু বেশ সুন্দর করে লম্বা লম্বা এরকম লম্বা লম্বা করে কেটেছে, ঝোল হবে যেহেতু। ও মা, আর এটা
পাকা হয়নি।
একটুখানি ঢাকা দিয়েছিলাম। এবার জল দিয়ে দেবো।
ও বেশি মা এটা কিনে দিয়েছি।
কি গো? ওরে বাবা, এ তো হেভি ড্রেস।
কালারটা হেভি তো।
বাহ, নরম কাপড় একদম। এই কাপড়গুলো খুব ভালো।
দেখি
সামনে ঘোরা, পিছন ঘোরা।
আমি এনেছি, তা এখনো মুনকে দেখাইনি। সবসময় একটা জ্যাকেট আছে মুন, এই যে
বাহ,
আজকে পরে যাব মা,
গানের ক্লাসে নিয়ে যাওয়ার জন্যই তো এনেছি।
আজকে এটা গানের ক্লাসে পড়ে যাবে।
সামনে ঘুরিয়ে ধরতে হয়।
সামনের দিকে দেখা হয় না, শুধু পরলে শুধুও পরতে পারবে, আর এই জ্যাকেট মনে করলে যে জ্যাকেট।
বাহ, জ্যাকেটটা নরম কাপড়ের তো,
হ্যাঁ
জ্যাকেটটা এখন পরতে পারবো না, ওটা একটু ঠান্ডা পড়বে, এখন বড্ড গরম তো।
ঠান্ডা পড়লে পরবে।
গরম।
ড্রেসটা দেখে পছন্দ না?
না, খুব পছন্দ।
জামাটা খুব ভালো হয়েছে।
দাও দেখি।
পছন্দ।
হয়ে গেছে, এটা মাখা মাখা ঝোল ঝোল থাকবে। কলমি শাকের ঝোলটা খাবে আজকে সবাই।
খাই
মন একটু ঝোল নাও,
আজকে প্রদীপ খাবে কোন শান্তিতে দুটো ভাত হেভি হয়েছে, দাও।
তোমার একটু ঝোল দেবো? মাংসটা না খেয়েই ও বুঝতে পারতেছে।
ওটা সবসময়ের জন্য হেভি হয়,
হ্যাঁ কি করবো, দেবো দেবো না?
ওতেই দাও না।
আচ্ছা তাহলে মন দিতে খাওয়া হয়েছে, মন দিতে দিই,
হুম
মনের মেটে দিতে হবে।
হুম
পাঁচ চার
না না বাস আর বললে হবে না।
পাঁচ চার
আচ্ছা
পাঁচ আটটে পড়ে গেছে ভাই।
বাবার খাওয়া হয়ে গেছে, দেবো?
হুম,
আইসে দিয়ে যাবো না আগে দাদা দিয়ে আসবো?
দাও আয়ুষি দিয়েছো,
আচ্ছা আচ্ছা দিয়ে যাও দিয়ে যাও।
ওই ঝোল দেবে আর শাকের ঝোল দেবে,
এই নে,
হেভি খেতে হয়েছে কলমি শাক।
হেব্বি
আর এক মিনিট দিন কলমি শাক।
হেব্বি লেগেছে মাংসটা,
আর একটা পা বাকি আছে না?
হুম
ও হো হো তাই তো,
হেব্বি হচ্ছে।
পাটা কম দিচ্ছি ঠিক সেইটা গুনে রেখেছে। বাবার বাটি করে দেই তো
দাও
মিশিয়ে দাও, আলু দাও,
আলু টালু দিবি না।
জামাই তো
আজকে মাংসের তরকারিটা কিন্তু হেভি হয়েছে।
নতুন মাংস তো
হ্যাঁ, আর আগের দিনকে আমার বৌমা এরকম রাত্রে মাংস করেছিল, খুব সুন্দর হয়েছিল ছোট বৌমা।
আমি এখন মাংস যে কখন খাবো বলতে পারি না। হুম
না খাও। আমাদের বাড়ি এরা
আমার তো কলমি শাক তো খাওয়াই যাচ্ছে।
মাংস তরকারি থেকে এই গিলে মেটে পারলি যেন বেশি ভক্তি সবার।
হুম,
বহুদিনই আশাটা আজকে পূর্ণ হলো। কলমি শাক দিয়ে চাওড়া চিংড়ির ঝোল ওখানেও খাতাম, কিন্তু এই কলমি শাক দিয়ে কোনোদিন ঝোল করে খাতে পারি তা আজকের হেভি হয়েছে কলমি শাক দিয়ে এই চাওড়া চিংড়ির ঝোল। আমিও কলমি শাক সকালে তুলে এনে রাখেছি, আর মা মা উনি মাংস রান্না করতেছে, ফাঁকে অনিমা ঠিক চাওড়া চিংড়ি এনে এই কলমি শাক দিয়ে।
তাহলে অনিমার জন্যই হলো,
হুম
আশাটা পূরণ হলো।
তোমারও বাড়ি দেয়।
জল দাও।
হ্যাঁ
পড়ে গেল ওটা।
কিছু দিন দিনে কার কিরম লেগেছে আমি জানি, তবে আমার কাছে সরু চালির ভাত আর চাওড়া চিংড়ি দিয়ে কলমি শাক আমার হেভি লেগেছে আজকের।
ভালোই লাগছে।
আমার খাওয়াটা হেভি হয়েছে।
আমার মারও হেভি হয়েছে,
খাওয়া শুধু তোমার হেভি হয়েছে না, আমাদেরও হয়েছে।
হুম,
হুম,
আমার মারও হেভি হয়েছে।
এখন এই যে তাঁত ছেড়েছে, এতে শাকের ঝোল, বুঝলে যে কি উপকার। মাছ মাংস ছেড়ে এখন শাক সবজি খাওয়া দরকার।
খাবে তো। তোমার গলাটা দিতে তো।
তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর দিদির হাতের মাংস আমার খুব প্রিয়, যখনই মাংস করে আমার খেতে খুব ভালো লাগে,
হুম, মামনি মামনি কিন্তু মাংসটা, পোলট্রির মাংসটা খুব ভালো রান্না করে, আর খাসি তো খায় না।
দারুণ হয়েছে।
এবারে আমরা বসেছি মার পাশে,
যাই বলো, গরমের মধ্যে এই কলমি শাকের ঝোলটা কিন্তু খুব উপকার,
বিরাট ভালো লাগে।
লুই দিয়ে তো আমি ভাত খাইনি, তবে ঠ্যাংও ভালো লেগেছে, তা বসে বসে ঠ্যাং খাচ্ছি।
শরীর ঠান্ডা হয়।
ঠ্যাং খাচ্ছে। অনেকেই কিন্তু ঠ্যাং পছন্দ করে না, আমাদের যেমন আয়ুষের বাবা আছে, ওরম দলে অনেক লোক আছে, কিন্তু আমাদের চুপি
সবাই খায় না ঠ্যাং, কিন্তু ঠ্যাং খুব ফেমাস জিনিস, আর এই স্যুপটা খুব উপকারী জিনিস।
আর চুপি চাপে আমাদের দলেও কিন্তু অনেক লোক আছে। তো চুপি চাপে আমাদের দলে কজন আছে একটু কমেন্টে জানাবেন।
আমি নিচ্ছি এবার ঠ্যাং।
ব্যবসায়ী কাটি কাটি নাও।
নাও।
মা তো কলমি শাকের তরকারি দিয়ে সব ভাত মনে হয় খেয়ে ফেলেছে, লাস্টে ঠ্যাঙের তরকারি খাচ্ছে।
হুম,
কালারটা দারুণ হয়েছে, আর গালে দিয়ে দেখবো কেমন হয়েছে।
হুম হুম
অসাধারণ লেগেছে তরকারিটা।
এটা মনিমাদের বাড়ি বেশি হয় আর আমার বাড়ি তরকারি যায়। আমি
সত্যি কথাটা ভুলে গেলে তো। হ্যাঁ,
আমি চুপি সারে একটুকু তাকাই যে দেরি করে ভাত খাই, আসে কি আসে কি, আমার তো লোভ হয়নি, আমি চাই না।
হুম হুম হুম। কেন আয়ুষ বলে না, আর তুই ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, ওদের বাড়ি আবার মাংস এনেছে, ডাকে নাকি।
যদি ডাকে
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ঠ্যাঙে ঠ্যাংটা ট্রাই করবেন।
ঠ্যাংটা ট্রাই। বাবু কই ঠ্যাং খাচ্ছ?